নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। SIR শুরুর আগেই পশ্চিমবঙ্গে শুরু হয়েছে বিতর্ক। প্রথমে আপনারা দেখেছেন ম্যাপিং নিয়ে, এখনো ম্যাপিং কমপ্লিট হয়নি, ম্যাপিং নিয়ে বিতর্ক। তার মধ্যে এখন আবার বিএলওদের নিয়ে বিতর্ক। রেগে গেল নির্বাচন কমিশন, রেগে যে শোকজ করলো। প্রায় 600 জন বিএলওকে শোকজ করা হয়েছে। কেন শোকজ করা হয়েছে? পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেওয়া সত্ত্বেও কেন বিএলওরা কাজ করতে চাইছেন না, সবটা নিয়ে আজকের প্রতিবেদন, এখনকার এই প্রতিবেদন। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভোটের প্রস্তুতি শুরু হতেই জটিলতায় জড়ালো রাজ্যের নির্বাচন প্রক্রিয়া। SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR শুরুর আগেই একাধিক বুথ লেভেল অফিসার বিএলওকে শোকজ করল নির্বাচন কমিশন। সূত্রের খবর, অনেকে এই কাজে আগ্রহ না দেখানোয় এবং দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করায় তাদের কাজের ব্যাখ্যা তলব করা হয়েছে। তাদের কাছে ব্যাখ্যা তলব করা হয়েছে কেন তারা বিএলওর কাজ করতে চায় না এবং তার জবাব দিয়ে চাওয়া হয়েছে। কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, প্রয়োজনে পুলিশি সহায়তা দেওয়া হবে। বিভিন্ন জেলা প্রশাসনের সঙ্গে ইতিমধ্যে বৈঠক হয়েছে কমিশনের। নির্দেশ দেওয়া হয়েছে, কোথাও নিরাপত্তা বিঘ্নিত হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কোথাও যদি নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে, সেটা বলা হয়েছে। আর সঙ্গে সঙ্গে বলতে কত সময়, সেটা ক ঘন্টা পরে, তত সময় জীবন থাকবে কিনা তারই ঠিক নেই। সূত্রের খবর, প্রয়োজনীয় নিরাপত্তার আশ্বাস দেওয়ার পরেও শতাধিক বিএলও কাজে আগ্রহ না দেখানোয় এবং দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করায় তাদের শোকজ নোটিশ ধরানো হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে পদক্ষেপে করা হতে পারে বিএলওদের বিরুদ্ধে। তাহলে বিএলওদের বিরুদ্ধে পদক্ষেপ করা সোজা, সেখানে করা যাবে, কিন্তু বিএলওরা কেন কাজে যোগ দিচ্ছে না, কেন কাজ করতে চাইছে না, কি তাদের অভিযোগ, সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে না। SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগেই শোকজ করা হলো বিএলওদের। রাজ্যে অন্তত 600 জন অনিচ্ছুক বুথ লেভেল অফিসারকে শোকজ কমিশনের। সূত্রের খবর, অনেকেই বুথ লেভেল অফিসারের কাজ করতে চাইছেন না, এমনই অন্তত 600 জন বিএলওকে কারণ দর্শাতে নির্দেশ দিয়েছে কমিশন। কেন শোকজ? পাল্টা বিবেচনা করতে আবেদন বিএলওদের। শিক্ষকতা করে এই কাজ করা যায় না, জানালেন বিএলওরা। তাহলে বিএলওরা বলছেন যে আগে কেন শোকজ করলেন, আগে বিবেচনা করুন আমাদের আবেদনগুলো, আমরা যে আবেদন জানিয়েছি সেই আবেদনগুলো আপনারা বিবেচনা করে দেখুন, তারপরে শোকজ করুন। যা কমিশনের এক কর্তার নাম প্রকাশ না করার সত্ত্বে জানায়, বিএলওরা মাঠে নেমে কাজ করছেন। যদি তাদের কেউ ভয় দেখায় বা রাজনৈতিক রোষের শিকার করেন তাহলে কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
ইতিমধ্যে জেলা প্রশাসনকে কড়া বার্তা দেওয়া হয়েছে। তারপরও যদি কর্মীরা কাজ করতে না চান, তাহলে তো কমিশনের নির্দেশকে অমান্য করারই সামিল। তা বটে, কমিশনের নির্দেশকে অমান্য করাই হয়। তবে কেন তারা কাজ করতে চাইছে না, সেটা খতিয়ে না দেখে আগে শোকজ, এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। ক্ষমতা আছে, শোকজ করে দিলাম, শোকজ করার ক্ষমতা আছে, কিন্তু আগে নিরপেক্ষভাবে তদন্ত করে দেখা হলো না কি পরিস্থিতি, কি চলছে, কেন একাংশ বিএলও কাজ করতে চাইছেন না। এবার হলো মূল প্রশ্ন, কেন একাংশ বিএলও কাজ করতে চাইছেন না, সেটাই দেখুন। প্রসঙ্গত, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিএলওদের হেনস্থা ও ভয় দেখানোর অভিযোগ জমা পড়েছে। কই, এটা অভিযোগ জমা পড়ার পরেও তো খতিয়ে দেখা হচ্ছে না, সেখানে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? বিশেষ করে যেসব এলাকায় ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বা নূতন নাম তোলার বাধা দেওয়া হয়েছে, সেসব এলাকাতেই চাপের মুখে পড়ছে বিএলওরা। একাংশ কর্মীর অভিযোগ, খোদ কলকাতার কসবা, খিদিরপুর, গুলশান কলোনির মতো এলাকাতেও প্রকাশ্যে বন্দুক দেখিয়ে ভয় দেখানো হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকিও পেয়েছেন কেউ কেউ। কি ব্যবস্থা হয়েছে? ওই কসবায় যান না, খিদিরপুর যান না, গুলশান কলোনি, কি ব্যবস্থা হবে আপনারা? পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কোনো ভূমিকা নেবে না। দু একজন কেন্দ্রীয় বাহিনী নিয়ে আপনারা ওখানে কিছু করতে পারবেন না। যা করবেন তা নিয়েই হবে রাজনীতি। পশ্চিমবঙ্গে মূল হচ্ছে রাজনীতি, সেটা নিয়েই হবে রাজনীতি। ওই এলাকায় যা করবেন, কারণ ওই এলাকায় দিদির ভোট আছে সব থেকে বেশি, ওখানে গেলে সমস্যা তৈরি হবে। তাদের দাবি, ভুয়ো ভোটারের নাম বাদ পড়লে শাসক দল চাপে পড়তে পারে, তাই শুরু থেকেই বিএলওদের নানাভাবে ভয় দেখানো হচ্ছে। এই পরিস্থিতিতে কমিশনের কাছে পর্যাপ্ত নিরাপত্তা ও নিরপেক্ষভাবে কাজ করার পরিবেশের দাবি জানিয়েছে তারা। তারই মধ্যে কমিশন যেভাবে বিএলওদের শোকজ নোটিশ ধরিয়েছে, তা তাৎপর্যপূর্ণ বলেই মত বিশ্লেষকদের এক অংশের। তাহলে বুঝলেন কেন কাজ করতে চাইছে না বিএলওরা? সেই ব্যবস্থা কোথায়? পর্যাপ্ত বিধি ব্যবস্থা কোথায়? না নিয়েই শোকজ, ক্ষমতা আছে, শোকজ করে দিলেন। কিন্তু বিএলওরা যে প্রাণ হাতে নিয়ে কাজ করবেন, এইটা তার জীবন চলে গেলে কে তার দায়ভার নেবে? বলুন, আপনারাই বলুন, কি এদের অপরাধ এই বিএলওরা কাজ করতে চাইছে না বলে? এই প্রতিবেদনের নিরিখে আপনারা যা বলার বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।